যদি তুমি তোমার স্বপ্নকে সত্যি করতে চাও, তাহলে প্রথমে তোমাকে স্বপ্ন দেখতে হবে। যদি তুমি সত্যিই কিছু অর্জন করতে চাও, তাহলে তোমাকে তোমার ভয়কে জয় করতে হবে। তোমার ইচ্ছা শক্তি শক্তিশালী হলে তুমি সব কিছু অর্জন করতে পারবে। এর জন্য কঠোর পরিশ্রম আর অধ্যবসায় প্রয়োজন। তাহলে দেখবে জীবনের একটা পর্যায়ে গিয়ে সব কিছু তুমি অর্জন করেছ সফলতার সাথে। জীবনে চলার পথে অনেক বাধা আসবে, অনেক বিপত্তি, অনেক চড়াই উতরাই পার করে জীবনের সাফল্যে পৌঁছাতে হয়। তখন তুমি কাউকে না পেলে দেখবে যেদিন তুমি সফলতার মুখ দেখবে সেদিন তোমার পাশে সবাই থাকবে। কিন্তু এই ভেবে থেমে থাকলে চলবে না, জীবনে এগিয়ে যেতে হবে, সফল তোমাকে হতেই হবে। কারণ সফল ব্যক্তির পাশে সবাই থাকে, কোনো ব্যর্থ ব্যক্তির পাশে কেউ থাকে না। এটাই জীবনের বাস্তবতা। জীবন মানেই যুদ্ধ।